মঙ্গলবার সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড দক্ষিণ চব্বিশ পরগনার সন্তোষপুর স্টেশনে। স্টেশন চত্বরের একটি দোকানে আগুন লেগে যায়। সকাল সাতটা নাগাদ এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আগুনের লেলিহান শিখা দেখতে পান রেলযাত্রীরা। দাউ দাউ করে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। গোটা স্টেশন চত্বর কালো ধোঁয়ায় ঢেকে যায়। এই অগ্নিকাণ্ডের জেরে শিয়ালদহ দক্ষিণে বজবজ শাখায় ট্রেন চলাচল বন্ধ। শিয়ালদহ থেকে মাঝেরহাট পর্যন্ত আপ ও ডাউন লাইনে আপাতত ট্রেন চলছে। দমকল দেরিতে এসে
ততক্ষণে প্ল্যাটফর্মের প্রচুর ছোট।
ভস্মীভূত হয়ে গিয়েছে বলে খবর। এই মুহূর্তে যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ চলছে। আতঙ্কিত স্টেশন লাগোয়া এলাকার বাসিন্দা থেকে নিত্যযাত্রী সকলেই। জানা গিয়েছে, সকাল সাতটা নাগাদ আগুন লাগে সন্তোষপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের পাশে ওভারব্রিজের সামনে। প্রথমে একটি দোকানে আগুন লাগলেও মুহূর্তের মধ্যে তা ছড়িয়ে পড়ে একাধিক দোকানে। আগুনের লেলিহান শিখা স্টেশনের টিনের শেডেও ছড়িয়ে যায়। রেল সূত্রে জানা গেছে, সন্তোষপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে বেশিরভাগ দোকানগুলি জামাকাপড়, চা ও নানান ছোটখাটো সামগ্রী বিক্রি হয়। দোকানগুলির বেশিরভাগ ত্রিপল দিয়ে তৈরি। পুজোর মুখে ব্যবসায়ীরা নতুন সামগ্রী এনেছিলেন বিক্রির জন্য। অগ্নিকাণ্ডে অধিকাংশ দোকানই পুড়ে ছাই। বড়সড় লোকসানের মুখে পড়ে মাথায় হাত তাঁদের। দাহ্য পদার্থ দিয়ে দোকান ও ঝুপড়িগুলি তৈরি হওয়ায় বেশিরভাগই জ্বলে গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পুড়ে ছাই স্টেশন সংলগ্ন বারোটি দোকান। তবে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকেই লেগেছে এই আগুন। দোকানগুলি একে অপরের সঙ্গে যুক্ত, তাই দ্রুত ছড়িয়ে পড়ে এই আগুন। দমকল পুরোপুরি আগুন আয়ত্তে আনলেই পরিষেবা স্বাভাবিক করা হবে বলে জানিয়েছেন শিয়ালদাহের D P O Eklavya Chakraborty. Bureau report, Najore Bangla.